অনলাইনে অভিযোগ করলেই হচ্ছে সমস্যার সমাধান। সরকারি সেবায় ভোগান্তি কিংবা কর্মকর্তাদের অনিয়ম নিয়ে আর হতাশ হয়ে বসে থাকতে হচ্ছে না। এখন ঘরে বসেই অনলাইনে অভিযোগ জানিয়ে মিলছে কার্যকর সমাধান। সরকারের কেন্দ্রীয় অভিযোগ প্রতিকার ব্যবস্থা এবং কল সেন্টার ৩৩৩ এর মাধ্যমে নাগরিকেরা সরাসরি অভিযোগ করে দ্রুত সমাধান পাচ্ছেন। তথ্য প্রযুক্তি উদ্যোক্তা সাকিব আহমেদ জানিয়েছেন, তিনি ধানমন্ডি লেকের নিরাপত্তা নিয়ে জিআরএসএ অভিযোগ করেন। মাত্র 7 দিনের মধ্যেই লেকের প্রতিটা গেটে পুলিশ মোতায়েন করা হয়। একইভাবে তার সন্তানের স্কুলের সামনে নিয়মিত ময়লা ফেলার সমস্যা নিয়েও তিনি সফল সমাধান পেয়েছেন। সিটি কর্পোরেশনে একাধিকবার অভিযোগ করেও সমাধান না পেয়ে জিআরএসএ অভিযোগ জানানোর পর কর্তৃপক্ষ তার সঙ্গে সঙ্গে যোগাযোগ করে এলাকাটির জন্য একজন আলাদা পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেয়। সরকারি এই ডিজিটাল প্ল্যাটফর্মটির মাধ্যমে যে কোনো নাগরিক সরাসরি সরকারি দপ্তরের সেবায় অসন্তোষের প্রকাশ করে অভিযোগ করতে পারেন। তবে বিচারাধীন মামলা, ধর্মীয় ইস্যু, বিভাগীয় মামলা বা তথ্য অধিকার আইনের আওতাভুক্ত বিষয়ে অভিযোগ গ্রহণযোগ্য নয়। মন্ত্রী পরিষদ বিভাগের সুশাসন ও অভিযোগ ব্যবস্থাপনা অধিশাখার যুগ্ম সচিব শাহনারা বেগম বলেন, আমরা জিআরএস নিয়ে নিয়মিত সেমিনার করছি এবং প্রতিদিন আসা অভিযোগগুলো মনিটরিং করে দ্রুত ব্যবস্থা নিচ্ছি। আমাদের লক্ষ্য হলো জনগণ যেন সরকারি সেবা থেকে প্রকৃত উপকার পায়। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের প্রযুক্তি নির্ভর অভিযোগ ব্যবস্থাপনার সেবার মান উন্নয়ন এবং জবাবদিহিতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।